চলো আস্তে আস্তে চলো,
আস্তে আস্তে
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, চলো চলো, আগে চলো।
পুলিশ দেখলে একটু ইয়ে হয়। হ্যাঁ, স্ট্যান্ডটা তুলে নাও।
স্যার, আপনি কি জানেন হেলমেট পরা কত জরুরি? তাহলে আপনি হেলমেট পরনি কেন?
পড়নি কেন তাহলে?
ভুলে গেছি বাবু, পরের দিন থেকে পড়াবো।
তাহলে আপনি নেক্সট টাইম থেকে হেলমেট অবশ্যই পরবেন।
ঠিক আছে,
চিরকাল মনে থাকবে তো।
ফাইন না করে আজকে গোলাপ, এটা কপাল ভালো যারা যারা গোলাপ পাচ্ছে এই প্রথম। হ্যাঁ,
আরে দাঁড়াও না এক সেকেন্ড,
ভয় পেও না, দাঁড়াও। আরে
হ্যাঁ, ফুলটা নাও, ফুলটা দাও। কি বলছে শোনো, ফুলটা নেন বলো।
স্যার, আপনি হেলমেট পরেননি কেন?
বলে দিতে পারলে আমরা হুটুকাটা কিন্তু আমরা কথা সুযোগ পাইনি মা। হ্যাঁ, হেলমেট পরা জরুরি, আমরা হেলমেট পরবো। আমরা একটি বাচ্চার জন্যই আমরা করতে পারিনি মা।
নেক্সট টাইম হেলমেট পরবেন।
হ্যাঁ, নেক্সট টাইম হেলমেট। ফ্লেক্সটা নিয়ে এসো এখানে, ফ্লেক্সটা এদিকে চলে এসো।
এরপর থেকে হেলমেট পরবেন। বলো বলো।
এদিকে দাও, ওইদিকে দাঁড়ান না।
বলে এইদিকে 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 রাস্তা জ্যাম হয়ে যাবে, এইদিকে নিয়ে আসেন। এমনি শনিবার প্রচুর জ্যাম। হ্যাঁ
গাড়িটা
একদম, হ্যাঁ টান টান করে।
নেক্সট টাইম হেলমেট পরবেন।
এটা জাম লেগে যাচ্ছে।
আচ্ছা, একজন একজন তো একজন কথা বলো, বুঝতে পারছো না?
বলো বলো।
ম্যাডাম, আপনি কি জানেন যে হেলমেট পরাটা কত জরুরি?
হ্যাঁ।
তাহলে আপনি কি চান যে আপনার মানে পরিবারের কোনো ক্ষতি হোক? তাহলে আপনি নেক্সট নেক্সট টাইম থেকে অবশ্যই হেলমেট পরবেন।
হেলমেট পরবো।
ম্যাডাম আপনি হেলমেট কেন পরেননি? দেখছি এখানে বাচ্চাও আছে আপনার, বাচ্চাকে নিয়ে এরকম ভাবে যাওয়াটা তুলে নিশ্চয়ই যাচ্ছেন, সেটা কি ঠিক?
না, ঠিক না। আমি একটু তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে এসেছি তো, হেলমেটটা ঘরে রয়ে গেছে। আমি নেক্সট টাইম থেকে অবশ্যই হেলমেট পরবো।
হুম, হ্যাঁ হ্যাঁ এইখানে এইখানে একজন একজন এক দুজন আসো, বসে থাকো বসে থাকো, হেলমেটে বসে থাকো, বসো বসো বসো, তিনজন বসো।
নেক্সট টাইম পরবেন না, হেলমেট পরবেন আজকেই।
একটু জোরে বলবি, জোরে।
স্যার, আপনি কি জানেন যে হেলমেট কেন পরা হয়?
হেলমেট পরা তো জরুরি, হ্যাঁ, তো এর বাচ্চারা এসে আপনাদের সতর্ক করছে যে হেলমেট পরতে আর আইন মেনে গাড়ি চালাতে, কেমন লাগছে, কি বলবেন, মানে কি পরাটা কি জরুরি?
অবশ্যই। অবশ্যই। অবশ্যই জরুরি আছে। এই মুহূর্তে আমি মানে খুব লজ্জিত, যেহেতু বা- একটা বাচ্চা আমাকে রাস্তার মাঝখানে ধরে বলছে কথাটা।
আচ্ছা, আপনার
নেক্সট টাইম থেকে আর হবে না, আমি নিশ্চয়ই হেলমেটটা ইউজ করবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।